আসসালামু আলাইকুম, HT বাংলা TV সংবাদে আপনাদের সাথে রয়েছে আমি আফনান পার্লি। চন্দনাইশে নবচিন্তা বিষয়ক সেমিনারে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার বলে বিস্তারিত দেখুন আরফাত হোসেনের রিপোর্টে। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন,
আপনারা কেমন আছেন? মানে এতক্ষণ তো রোদ হয়নি, রোদ থাকতে থাকতে। তো আমি আই সাবজেক্ট হয়ে থাকতাম, সাবজেক্ট লম্বা বক্তৃতা দেওয়া আবার আনতে সম্ভব না, কারণ বলতে গেলে হতানো হইয়ার অভ্যাস নাই, তাই বাংলাতেই বলি। প্রথমে শ্রদ্ধা জানাবে মানে চন্দনাইশের মানুষের প্রতি, তাহলে একটু সাবজেক্ট দিয়ে শুরু করলাম। আই আমি আসলে প্রথমে এটা জুলাই মাস, আমরা জুলাই মাসের এখন বারো তারিখে আসছি, আর দুই একদিন পরে, গত বছর আর দুই একদিন পরে, মানে বলতে গেলে চোদ্দ তারিখের পর থেকে সারা বাংলাদেশ উত্তাল হয়ে গেছে। এবং কারা করছিল সেটা? সেটা করছিল আমাদের তরুণরা। আমাদের তরুণরা যারা নাকি এত বছরে একটা অপশাসন, অন্যায়, অবিচার চলছিল, যেটা নাকি আমরা অনেকে অনেক আন্দোলন করছি কিন্তু কিছু করতে পারিনি, সেটাই তরুণরা, তাদের মধ্যে মেয়েরাও ছিল। চোদ্দ তারিখে বেরিয়ে আসছিল মেয়েরাই, হলগুলো থেকে মেয়েরাই বেরিয়ে আসছিল। এবং সেই আন্দোলনের ফসল হিসেবে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। সেখানে আমি একটা দায়িত্ব পেয়েছি, এটার জন্য আমি আপনার কাছে শুকরিয়া জানাই।
বারোই জুলাই শনিবার সকালে চন্দনাইশ উপজেলা অডিটোরিয়ামে স্বপ্নবিলাস বিদ্যা নিকেতনের উদ্যোগে উপজেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় তরুণদের দক্ষতা ও উন্নয়নের যাত্রা শীর্ষক নবচিন্তা সেমিনারের প্রধান অতিথি ছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাজীব হোসেনের সভাপতিত্বে সেমিনারে আলোচনায় অংশ নেন সহকারী কমিশনার ভূমি ডিপ্লোমেসি চাকমা, অধ্যাপক ওমর ফারুক, অ্যাডভোকেট নাজিম উদ্দিন চৌধুরী, জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক শাহজাদা হাসান আলী। এছাড়াও জামায়াত নেতা ডাক্তার শাহাদাত হোসেন, চন্দনাইশ সমিতির সভাপতি মাকসুদুর রহমান, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, বিএনপি নেতা এম এ হাশিম রাজু, টিকে গ্রুপের বিজনেস ডিরেক্টর মোফাজ্জেল হক। স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের উদ্যোক্তা সাইফুদ্দিন। আলোচনায় অংশ নেন সংগঠনের পক্ষ থেকে Farukul Islam, Nurul Kabir Sohel, Shahriar Tasin. Desk news, H T Bangla.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।